কক্সবাজার সুগন্ধা পয়েন্ট এলাকা থেকে পর্যটক হয়রানি এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপে অভিযুক্ত থাকার অভিযোগে প্রায় ষোলো জন নারী পুরুষকে আটক করেছে টুরিস্ট পুলিশ। প্রিয় দর্শক শ্রোতা, কক্সবাজার পর্যটন এলাকা, আর এই পর্যটন এলাকায় প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপ বলেন, অন্যান্য বিভিন্ন অপরাধ বা মানুষকে হয়রানি করা, এসব কার্যক্রম প্রতিনিয়ত চলছে, চলবে, চলমান রয়েছে। প্রশাসন এবং পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, টুরিস্ট পুলিশ বা অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে সকলে চেষ্টা করে যাচ্ছে তাদেরকে কিভাবে নির্মূল করা যায় বা তাদেরকে কিভাবে শুধরানো যায়। এভাবে প্রায় সময় বিভিন্ন অভিযানে এই পথশিশুদেরকে বিভিন্নভাবে ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যায় পুলিশ এবং বিভিন্ন হোটেলে অভিযান চালিয়ে অনেক সময় আমরা দেখতে পাই খদ্দের এবং পতিতা খদ্দেরকে গ্রেপ্তার করতে, কিন্তু ইতিমধ্যে সেই বিষয়গুলো আবারও তোলপাট হয়। পর্যটন এলাকায় এখন বর্তমানে অসংখ্য পর্যটক রয়েছে। পর্যটক থাকায় সেখানে বিভিন্ন অপরাধজনিত কার্যক্রমও কিন্তু বর্তমানে অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সেটি বলা যায়। যত পর্যটক বাড়বে ততই অপরাধগুলো বেড়ে যায় আমাদের এই কক্সবাজার পর্যটন এলাকায়। তাই পর্যটন এলাকাতে অপরাধ দমনে প্রশাসন প্রতিনিয়ত এই অপরাধীদের ধরতে প্রতিনিয়ত সোচ্চার থাকে। তারই ধারাবাহিকতায় আমরা একটু আগে খবর পেয়েছি, কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট এলাকা থেকে প্রায় ষোলো জন নারী পুরুষকে অসামাজিক কার্যকলাপ এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত থাকার কারণে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। তবে আমরা এখনো পর্যন্ত বিস্তারিত জানতে পারিনি বা এখনো পর্যন্ত কোনো ফুটেজ পাইনি। ফুটেজ পাওয়ার সাথে সাথে আপনাদেরকে সকলের সকলের উদ্দেশ্যে জানানোর সেটি চেষ্টা করব বা ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা এতটুকুই খবর পেয়েছি, এই মুহূর্তে কিছুক্ষণ আগেই ষোলো জন নারী পুরুষকে কক্সবাজার পুলিশ আটক করেছে। সর্বশেষ আমরা এই তথ্যগুলো পেয়েছি তা কক্সবাজারের পর্যটন এলাকা হোটেল মোটেল জোনের কলাতলির সুগন্ধা পয়েন্ট থেকে। তো কক্সবাজার বর্তমানে মানুষ রয়েছে, তীব্র তাপদাহ চলছে দেশে, তাপদাহের মধ্যেও পর্যটক প্রচুর রয়েছে সমুদ্র সৈকত এলাকায়। তো তারই মধ্যে এই অপরাধগুলো, অপকর্মগুলো করা যাচ্ছে বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গারা এসে কিন্তু এই অপরাধগুলো বেশি করছে। তো রোহিঙ্গাদের কারণে কক্সবাজারে অপরাধ, বিভিন্ন রাজনৈতিক অঙ্গ নিয়ে কিন্তু এই রোহিঙ্গারা কিন্তু ঢুকে পড়েছে। তাই প্রশাসনও তৎপর রয়েছে তাদেরকে নির্মূল করতে। রাজনৈতিক নেত্রী, শীর্ষ নেত্রী, স্থানীয় যারা রয়েছে তারাও কিন্তু রোহিঙ্গাদের বিরুদ্ধে প্রতিনিয়ত সোচ্চার। তারপরেও কিন্তু এগুলো দমন করা যাচ্ছে না। রোহিঙ্গারা প্রতিনিয়ত ঢুকে পড়ছে আমাদের গ্রাম অঞ্চলে, আমাদের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু রোহিঙ্গারা ঢুকে পড়ছে। গত দুই দিন আগেও কিন্তু এই যে রোহিঙ্গা বর্বর জাতিগুলো আরসা আমাদের বাংলাদেশ থেকে প্রায় দশজন বাংলাদেশিকে ধরে নিয়ে গিয়েছিল আরাকান আর্মি। অবশেষে তারা বিভিন্ন চাপের মুখে পড়ে হয়তো তাদেরকে ছেড়ে দিয়েছে আবার।